Hello friends, তো ভাবলাম অনেকদিন তো রান্নার ভিডিও শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে, তো ভাবলাম আজকে একটা রান্নার ভিডিও শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখবেন আজকে কি রান্নার ভিডিও শেয়ার করছি, স্কিপ করবেন না কিন্তু, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু বাড়িতেই আমি বানিয়ে নিচ্ছি, কি কি তাহলে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখুন। চলুন দেখে নিন। চিকেন এগ রোল বানাবো। তো চিকেন এগ রোল বানালে তো চিকেন লাগবে। এখানে বোনলেস আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা বাঁধাকপি আগের থেকেই কেটে রেখেছি, এখানে গাজর কাটা আছে, এখানে স্প্রিং অনিয়ন আছে, আর এখানে আছে পেঁয়াজ। আর নেব আমি কিছুটা রসুন নেব, আর নেব এর সঙ্গে ডিম, কারণ ডিম না হলে তো হবে না। আমি যেহেতু বানাচ্ছি চিকেন এগ রোল তাহলে তো ডিমটা লাগবে। তো চলুন আর এরপরে একে একে আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখতে থাকুন। আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি, তো কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই কিন্তু গরমও হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন, তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন অল্প পরিমাণে তেল দিলাম। প্রথমে আমি চিকেনটাকে ভেজে নেব। তো চিকেনটা ভাজার আগে আমি একটু দিয়ে দেবো এর মধ্যে হলুদ, কারণ হলুদ না দিলে তেলটা ছিটকাবে। তার জন্য যে কোনো রান্নায় যদি একটু হলুদ দিয়ে দেন তাহলে কিন্তু তেলটা ছিটকাবে না। এটা আমার প্রসেস, তো আপনারা কি করেন কমেন্ট বক্সে জানাবেন। তো আমি প্রথমে চিকেনটাকে ভাজার জন্য এখানে তেল দিয়ে দিলাম। তো চিকেনটাকে জাস্ট প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি। আমি যেভাবে চিকেন এগরোল বানাই সেইভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো হয়তো এর থেকে অনেকে আরো ভালো বানায়, তো আমি যেভাবে বানাই সেটাই আমি চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আমি প্রথমে তো হলুদ দিয়ে দিয়েছি, এখানে আর হলুদ লাগবে না। তো প্রথমে একটু জাস্ট আমি এটাকে ভেজে তুলে রাখবো। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। নুন আর হলুদ দিয়ে আপাতত এখন চিকেনটাকে আমি ভেজে তুলে রাখবো। আমার রান্নার ভিডিও যারা যারা দেখেন, যারা রান্না লাভার, তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগে। আর যারা কিন্তু আমার ভিডিও রান্নার আরো ভিডিও দেখতে চান তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কিছু রান্নার ভিডিও আছে তারা গিয়ে দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে চৈতালি লাইফস্টাইল। আমার ইউটিউবের নাম হচ্ছে চৈতালি লাইফ লেন্স। তো চৈতালি লাইফ লেন্সে গিয়ে আপনারা একটু ঘুরে আসতে পারেন। আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। পুরো চিকেনটাকেই এখন তুলে রেখে দেবো। আমি চিকেনটাকে পরে কাজে লাগাবো, তো আপনারা কিন্তু স্কিপ করবেন না, আমি কেমনভাবে করছি দেখতে থাকুন। হয়তো আপনারাও জানেন, তবু আপনাদেরকে দেখাচ্ছি। এই তো চিকেনটাকে আমি এখন তুলে রেখে দিলাম। দাঁড়ান, একটা থেকে গেল। তো চিকেনটাকে তুলে রেখে দিলাম। এরপর আমি আর একটু এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে কিছুটা ভেজে নেব। জাস্ট একটু পেঁয়াজটাকে বেশি কিন্তু ভাজবো না আমি, একটু জাস্ট আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো খুলে যায় তেলের মধ্যে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নটাকে। এখানে আমার এখন শীতকাল যেহেতু, তো স্প্রিং অনিয়ন তো বাজারে পাওয়া যাচ্ছে, যদি আপনারা না পান এখানে ক্যাপসিকাম যুক্ত করতে পারেন। আমার বাড়িতে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিয়েছি, আপনারা ক্যাপসিকাম দিতে পারেন এর সঙ্গে। এটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। তো আমার রান্না কেমন লাগছে, ভালো লাগছে তো? কমেন্ট বক্সে কিন্তু লিখতে ভুলবেন না যে কেমন লাগছে আমার রান্না। তো চলুন রান্নাটা হচ্ছে, চলুন দেখতে থাকুন। স্প্রিং অনিয়নটাও একটু ভাজা ভাজা হয়ে গেল। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা গাজর, গাজরটাকেও দিয়ে দিচ্ছি। আপনাদের যেমন হিসাবে এগরোল বানাবেন সেই অনুযায়ী সবজিগুলো নেবেন। আমার চারজনের অনুযায়ী আমি নিয়েছি সবজিটা, আমাদের বাড়ির চারজন মেম্বার অনুযায়ী আমি সবজিটাকে নিয়েছি। আপনাদের বাড়ির অনুযায়ী আপনারা সবজিটাকে অ্যাড করবেন। তো এরপর দিয়ে দিব, আমি দিয়ে দিচ্ছি টমেটোটাকে, টমেটো কুচানোটাকেও টমেটো কুচানোটাকেও দিয়ে দিলাম। আর টমেটো কুচানো আর গাজরটাকেও কিছুক্ষণ একটু জাস্ট নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু এখন নুন দিচ্ছি না, নুন দিলে কি হবে একদম একদম নেতিয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো আমি যখন বাঁধাকপিটা দেবো তখন কিন্তু নুনটা দেবো, এখন নুনটা দিচ্ছি না। আমার কিন্তু রান্না করতে খুব ভালো লাগে, যে কোনো রান্নাই করতে আমার খুব ভালো লাগে। তো প্রথম দিকে রান্না করতে পারতাম না, এখন রান্না করতে এতটাই ভালো লাগে। মানে আমার তো একটা রান্নার চ্যানেল ছিল ইউটিউবে, এখন সেটা রান্নার চ্যানেল বদলে দিয়েছি, সেটারও কারণ আছে, ইউটিউবে গিয়ে আপনারা দেখে নেবেন। তো এরপরে দিয়ে দিচ্ছি কুচানো বাঁধাকপিটাকে। এটা কিন্তু অনেকটা মনে হচ্ছে, কিন্তু যখন নুনটা দিয়ে দেবো তখন কিন্তু এটা একদম কমে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম হলুদ।
এই দিয়ে দিলাম নুন, আর ঝাল আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। আমি একটু জাস্ট লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দেবো না, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, সেই অনুযায়ী আমি বানাচ্ছি। আপনারা ঝালটা যে যেমন পছন্দ করেন, বা কাঁচা লঙ্কাও কুচিয়ে দিতে পারেন, যখন পুরো রোলটা বানানো হবে তখন কিন্তু দিয়ে দিতে পারেন। তো এটাকে একটু আঁচটাকে এই টাইমে বাড়িয়ে আমি জলটাকে তাড়াতাড়ি শুকিয়ে নেব, নাহলে কি হবে একদম নরম হয়ে যাবে, ভালো লাগবে না তখন। তো দেখতে পাচ্ছেন আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম। এই টাইমে আঁচটাকে একদম বাড়িয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিকেনটাকে ভেজে রেখেছিলাম, চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সোয়া সস, আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো কেচাপ। নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সেটা মিশানো হয়ে গেছে, এটাকে এর সাইডে এখন আমি রেখে দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে আমার চারজনের মতন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নুন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে আমি জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে তেলটা আর নুনটাকে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব নরম করলে চলবে না, আবার খুব টাইট করলেও মাখলেও চলবে না। সেইভাবে আমি এটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এটাকে একটা আটাটাকে ময়দাটাকে প্রথমে মেখে নিচ্ছি। তো আমার এই যে প্রথমে যে রুটিগুলোকে বানানো হয়ে গেছে, গুলিগুলোকে বানানো হয়ে গেছে। চলুন আমি আগে রুটিগুলোকে বানিয়ে নিই। রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। আপনাদেরকে রুটিগুলো বানানো দেখায়নি, তার কারণ হচ্ছে রুটি তো সবাই বানাতে জানেন। তো রুটিগুলোকে বানিয়ে নিলাম। এরপরে চলুন যে পরের স্টেপটা দেখে নিই। তো তাওয়া বসিয়ে দিয়েছি। আমি একটা একটা করে রুটি সেঁকে নেবো প্রথমে। তো রুটিটার কিন্তু এক পিঠ আমি সেঁকে নেবো, আর একটা পিঠ কিন্তু কাঁচা থাকবে, এখন কিন্তু করবো না। তো একটা একটা পিস জাস্ট আমি একটু সেঁকে নিচ্ছি, এই পিঠটা কিন্তু কাঁচা থাকবে। তো একটা একটা করে রুটিগুলো প্রথমে আমি সেঁকে নিচ্ছি। দুটো পিঠ কিন্তু আমি এখন সেঁকবো না, দেখতে পাচ্ছেন এই পিঠটা হয়ে গেছে। এই পিঠটা কিন্তু আমি যেমন সেমনি এখন থেকে হবে। তো একটা একটা করে আমি এখন রুটিগুলোকে একটু ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। ওই একইভাবে আরেকটাও দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি ঠান্ডা করবো, এগুলোকে রুটিগুলো করে নিয়ে এই রুটিগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এইভাবে আমি রুটিগুলো আগে করে নিই। রুটিগুলো করে নিয়েছি, এরপর এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর রুটিটা যে পিঠটা আমি সেকে রেখেছিলাম সেই পিঠটাতেই এটাকে দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে দিয়ে একটু চেপে দিচ্ছি। এরপর এটাকে উল্টে নেব। এরপর এটাকে উল্টে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি প্রথমে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। একটা একটা করে আমি ভেজে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে রেখে দিচ্ছি। তো আমার রুটিগুলো কমপ্লিট হয়ে গেল সব। এরপরে চলুন পরের স্টেপে। এরপরে একটা পেপারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরোটাটাকে, নিয়ে নিচ্ছি, একটু এভাবে নিয়ে নিলাম। এরপর ভেতরে স্টাফিংটাকে দিয়ে দেবো। বাড়িতে যেহেতু সেহেতু একটু বেশি বেশিই দিচ্ছি। এর উপর দিয়ে দেবো একটু সস। আর যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন তাহলে উপর থেকে একটু দিয়ে দেবেন কুচানো লঙ্কা। তো এইভাবে মুড়ে নিচ্ছি যাতে না পড়ে যায়। এরপর এই দিক থেকে আমি গুটিয়ে নিচ্ছি। তো আমাদের পড়ে গেল, আমাদের এগ রোল রেডি। এরপর গরম গরম egg roll, chicken egg roll বাড়িতে বানিয়ে ফেললাম চিকেন এগ রোল। তো কার কার ভালো লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখে পাঠাবেন।